গেছে।
বাড়ি চলে যাব কাল, তাই কিছু কেনাকাটা করতে মার্কেট। দেখো তোমরা, এখন যাচ্ছি, সন্ধ্যের পরে একটু বেরিয়েছি, কি কি কেনাকাটা করি তোমরাও দেখবে একটু।
তো দেখো এই দিকটায় কোনো বেশি লোক ছিল না। এই যে এই দিকটা আমরা এই হোটেলের সামনে দিয়ে যাচ্ছি এদিকে। তারপর দেখো এখানে ছোট ছোট টুকটাক দোকান বসেছে, আমরা দেখছিলাম। আর ফুচকা খাবো তো ফুচকা দেখছিলাম। আর এখানে স্যালাডের দোকানও ছিল, এই যে দেখো এই যে। তো আমরা ফুচকা খাবো, তো আগে আমরা স্যালাড খাবো, কারণ আমার দুপুরবেলা আমি স্যালাড খেতে পারিনি, তার জন্য আমার বেশি ভালো লাগছে না বলে তারপরে আমরা স্যালাডের দোকানে গেলাম। এই যে
কত শশা যেটা আছে বেশি সেটা নাও।
তারপর স্যালাড নিয়ে আমরা ফুচকা খেয়ে এদিকটায় এসছি টুকটাক জিনিস কিনবো, কারণ আমি আগের বার এসেছি অনেক জিনিস নিয়ে গেছি, এবার বেশি কিছু নেব না। তো দেখো এই দিকটায় কত দোকানপাট আছে। সন্ধেবেলা না, সবসময় এখানে জমজমাট থাকে, আমার তো খুব ভালো লাগে জায়গাটা। তো দেখো ঠান্ডায় মাম চুল ছেড়ে দিয়েছে আর আমি মাথায় টুপি দিয়ে দিয়েছি, এত ঠান্ডা ছিল ওখানে। তো এখানের ফটোগুলো খুব পছন্দ হচ্ছিল আর খুব দামও চাইছিল। আমার এই মা তারার এই ফটোগুলো ভালো লাগছিলো, তা এর পরের বার যখন আসবো তখন নেব। আর এখানে এই সিঁদুরের কৌটোটা আমি নিয়েছি, এই দেখো এই কৌটোগুলো আমার সিঁদুরের বড় একটা, মানে ছোট আছে বড় নেই, তাই এটা নিয়েছি। এগুলো 120 করে নিয়েছে। আর এখান থেকে দুটো মানে মা তারার যে পাগুলো থাকে ওগুলো নিয়েছি। এই যে এখান থেকে ফটো নিয়েছি। আর এই যে এইগুলো নিয়েছি, এগুলো খুব সুন্দর, আগের বার একটা নিয়ে গেছিলাম। আর এই যে এখান থেকে একটা ফটো নিয়েছি, আমার একটা মানে দিদি বলো যাই হোক বান্ধবী, তার জন্য, তার বাড়ি হচ্ছে কি মুকুন্দপুরের দিকে। আর এখান থেকে ব্যাগ দেখছিলাম, এই ব্যাগগুলো খুব মানে দাম চাইছিল, এর থেকে আমাদের গড়িয়াহাটে অনেক কম দাম, তাই আমরা আর নিইনি। তো এবার আমরা এখান থেকে একটু ছোলা ভাজা দেখেছিলাম, এই যে এখানে ওখান থেকে স্যালাড নিয়ে সারা রাস্তা আমি খেতে খেতেই ঘুরেছি। আর এখান থেকে ছোলা ভাজা, এই যে দেখো ওই যে ওই পাশের লোকটাই ছোলা ভাজাটা আমার দারুণ লেগেছে, ছোলা ভাজাটা খুব সুন্দর ছিল, এই যে এখান থেকে নিয়েছি। তারপর আমরা চলে গেলাম, মানে মাম বলছিল একটু চা খাবো, তারপর আমরা চারজনেই চা খেয়েছি, খুব টেস্টি ছিল চাটা, দারুণ। এখানে চাটা আমার খুব ভালো লাগে। এই যে দেখো গরম গরম ধোঁয়া উঠছে। তো ওখান থেকে খেয়ে আমরা এবার আমরা এবার আর একটু ওই পিছন দিকটা আমি এখনও আসিনি, এবার প্রথম এসছি এই দিকটা। দেখো এই দিকটা কত সুন্দর দোকান। তো এই দিকটা দেখো কত রকম দোকান আছে, মানে তুমি যা দেবে ওনরা রান্না করে দেবে এখানে, কিন্তু তোমাদের টাকা দিতে হবে, যেগুলো কিনে দেবে ওনরা রান্না করে দেবে। দেখো এই দোকানপাটগুলো কত সুন্দর। আর এটা হচ্ছে রাস্তার ভিতরটা, সাইডের গলিগুলো। এই যে দেখো কত লোক কত রান্না, মানে অনেকে চিকেন দেয়, মাটন দেয়, মাছ এগুলো সব দেয়, তারা ভাত মানে তরকারি করে দেয়, ভাত করে দেয়। তো এই দেখো এখানে কত সুন্দর। তারপর আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, ওই দেখো আমার হাজবেন্ড আর আমার ছানাটা আগে যাচ্ছে। তো এই দেখো এই দোকানগুলো, আমরাও এখানে এসে আমাদের হোটেলেই যাই হোক আমরা দিয়ে দিই, মানে এই বাইরে দিই না, হোটেলের যারা থাকে ওদের কাছে আমরা দিয়ে দিই যা খাবার, চিকেন টিকেন সব ওরাই রান্না করে দেয়, দারুণ হয় রান্নাগুলো। তারপর দেখো এখানে বসে মাম একটু এখানে এই দেখো আমার সঙ্গে বক বক করছিল, যাই হোক আমার ওপর রাগ দেখাচ্ছিল। তারপর আমরা রুমে গেলাম, এই যে দেখো আমাদের হোটেল। আর হোটেলে এসে যাই হোক এখানে কিছু টাকা পে করছি, মানে টাকা দিচ্ছিলাম, যাই হোক এখানে। আর তারপরে আমরা ঘরে গিয়ে এবার দেখো রুমের মধ্যে আমি, মাম, আমরা সবাই মিলে রিলস করলাম। এই দেখো রিলস করছিলাম আর খুব মজা হচ্ছিল দেখো এখানে। আর রিলস করার সঙ্গে সঙ্গে তাই তারপর আমার ছানাটা এসে ডিস্টার্ব করছিল, তারপর আর বেশি করিনি, যাই হোক টুকটাক এগুলো করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই।